আক্ষেপ, হতাশা, না পাওয়া, না পারা, হতশ্রী, এমন একটা হারকে আপনি ঠিক কি বলে বর্ণনা করবেন? বর্ণনা করা একটু কঠিনই। সিরিজ শুরুর আগে যদি আপনাকে বলা হতো bangladesh সিরিজটা হেরে যাবে, আপনি হয়তো বিশ্বাস করতে চাইতেন না। আচ্ছা, একটু কষ্ট করে ধরে নিলাম আপনি প্রথম ম্যাচটা হেরে যাবে সেটা বিশ্বাস করতে চাইলেন, কিন্তু তাই বলে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের মাটিতে টানা দুই টি টোয়েন্টি হারবে bangladesh, সিরিজটাই হেরে বসবে? একটু পরিসংখ্যানের গল্প বলতে চাই, এটা আবার bangladesh এর শততম টি টোয়েন্টিতে হার। সুপার ওভারের ম্যাচগুলো বাদ দিলে bangladesh ই প্রথম যারা একশোটা টি টোয়েন্টি ম্যাচ হেরেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। সঙ্গে আরেকটা ব্যাপার, এমন দিনে আসলে বোলাররা একটু পারলেও ব্যাটারদের ঠিক আগের মতোই হতশ্রী পারফরমেন্স। একেবারে শুরু থেকে যদি শুরুটা করতে চাই তাহলে ওই যে সৌম্য সরকার গোল্ডেন ডাক, এটা আবার তার বারোতম ডাক টি টোয়েন্টিতে bangladesh এর জার্সিতে, অন্য কারণেই দশটাও। এই ব্যাটার টানা পঁচিশটা ইনিংসে bangladesh এর জার্সিতে টি টোয়েন্টিতে ফিফটি করতে পারে না। তার মানে যে ব্যর্থতার লিস্ট ওই শুরু থেকে যে শুরু হয় সেটা bangladesh দল প্রমাণ করলো আরেকবার। তানজিদ তামিম, তিনি লিটনের জায়গায় আজ সুযোগ পেয়েছেন সেরা একাদশে, তবে ইনিংসটা বিশ করতে পারেননি, তার রানের গন্ডি পার। এমন দিনে বোধ হয় দুই ওপেনারের ব্যর্থতার দিনে বাকিরাও ঠিক একই রকম ব্যর্থ। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আজ রান পেয়েছেন বটে, ছত্রিশের মতো তিনি রান করেছেন, কিন্তু ওই যে আক্ষেপ তার ছিল বটে। বাকি ব্যাটার তাওহিদ হৃদয়, যিনি আসলে সাম্প্রতিক সময়ে bangladesh এর সবচেয়ে সফল ব্যাটারদের একজন, তবে এমন দিনে তাওহিদ হৃদয় নিজেও না পাওয়াদের দলে। আর সঙ্গে আরেকটা নাম সাকিব আল হাসান, তার থেকে বোধহয় সবচেয়ে বেশি প্রত্যাশা একটু বেশিই থাকে সবার, কিন্তু আজকের দিনে হতাশ তিনিও। চেষ্টা চালিয়েছেন বটে, চার ছয় ছিল সাকিবের ব্যাটে, রানও পাচ্ছিলেন, মনে হচ্ছিল সাকিবই bangladesh কে ম্যাচটা জেতাবেন। তবে সাকিব আল হাসান একটু দুর্ভাগ্যের আউটই হয়েছেন, বলা চলে বোল্ড হয়েছেন তিনি। বাকি ব্যাটাররাও খুব বেশি সুবিধা করতে পারেনি। যখন এই যে নামগুলো সৌম্য, তানজিদ তামিম কিংবা নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসানরা কিছু করতে পারে না, সেদিন বোধ হয় আর কেউ কিছু করতে পারে না। তবে অন্যদের না পারার দিনে কিন্তু একজন ঠিকই রানটা করেন, মাহমুদুল্লাহ, যিনি প্রথম ম্যাচেও দারুণ একটা ক্যামিও ইনিংস খেলেছিলেন, কিন্তু আজ তিনিও পারলেন না, ফিরেছেন খুব দ্রুতই। তবে বাকিদের না পাওয়ার দিনে টেলেন্ডার বা লোয়ার মিডল অর্ডার থেকেও খুব ভালো সাপোর্ট মেলেনি। আর এমন দিনে bangladesh এর আক্ষেপের সঙ্গী আরেকটা হার। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজটা যখন শুরু হয়েছিল তখন ক্রিকেট মহলে একটা আলোচনা চলছিল, সবাই ভেবে নিচ্ছিল যে bangladesh অন্তত ভালো একটা প্রস্তুতি নেবে বা বিশ্বকাপের প্রস্তুতিটা ঠিকঠাক সেরে নেবে। তবে এখন তো বিশ্বকাপ শুরুর আগেই একটা হতাশা দেখা দিল bangladesh দলে। তবে এই হতাশার গণ্ডি থেকে bangladesh কবে বের হবে, bangladesh এর ব্যাটাররা আদৌ ফর্মে ফিরবে কিনা সেটাও বোধহয় এখন বড় প্রশ্ন। ওই যে যেটা শুরুতে বলছিলাম, bangladesh এর শততম টি টোয়েন্টিতে হার কিংবা যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজটাই bangladesh খুঁয়ে ফেলা, এমন দিনে বোধহয় বলার মতো আর কিছু থাকে না। ব্যর্থতার গল্প, হতাশার গল্পই পুরোটা। bangladesh প্রথম ম্যাচটা যেভাবে হেরেছে আসলে তখনই bangladesh এর সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠেছিল। bangladesh তো ঘরের মাঠে ওই যে চার এক ব্যবধানে যে জিম্বাবুয়ের সঙ্গে হেরেছিল, সেখানে লাস্ট ম্যাচটা হেরেছিল, তারপর এখন টানা দুটো হার, তার মানে টানা তিনটা ম্যাচে আপনি জিম্বাবুয়ে আর ইউএসের সঙ্গে হারলেন। প্রথম ম্যাচটা যখন এই সিরিজে আসছিল bangladesh লম্বা একটা সময় যায়, যেহেতু একটা ভ্রমণ ক্লান্তি ছিল দলের, প্রথম ম্যাচটা না হয় একটুখানি দলকে আপনি বাজবিচার ছাড়া বলতে পারেন আচ্ছা ঠিক আছে হেরেছে ভাই, পরের ম্যাচগুলো হয়তো জিতবে bangladesh, কিন্তু দ্বিতীয় ম্যাচটা হেরে আক্ষেপের গল্পে সিরিজটাই হারিয়ে ফেললো bangladesh. ওই যে র্যাঙ্কিংয়ের পার্থক্য একটা দল নয় আর একটা দল উনিশ, ফুটবলে হয়তো এই র্যাঙ্কিং পার্থক্য হলে হয়তো আপনি মানতে পারতেন, কিন্তু ক্রিকেটে এই র্যাঙ্কিং পার্থক্য আসলেই অনেকখানি বিশাল। কিন্তু সেই বিশালতার ফারাক bangladesh মানটুকু রাখতে পারল না। ক্রিকেটে এমন একটা খেলা, আসলে স্পোর্টসেই আসলে লজ্জা বলতে মানে এই শব্দটা আসলে উচ্চারণ করতে হয় না বা বলতে হয় না যে লজ্জার হার, কিন্তু এমন হারকে আসলে আপনি কি বলে বর্ণনা করবেন? এমন হার আক্ষেপের, এমন হার হতাশার, এমন হার না পাওয়ার। তবে bangladesh ঘুরে দাঁড়াক সেটাই বোধ হয় সবার চাওয়া, কারণ ক্রিকেটটাই এখনও অনেকগুলো মানুষ আশা নিয়ে দেখতে বসে bangladesh দল জিতবে, সেই আশাই বোধ হয় তাদের সবচেয়ে বড় শক্তি। bangladesh দল সেই আশায় অন্তত হতাশা বারবার উপহার না দেখ, সেটাই হয়তো সবার চাওয়া।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.